আসসালামু আলাইকুম প্রিয় সুধী, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে রাষ্ট্রবিজ্ঞান ৩য় পত্র বাংলাদেশের সরকার ও রাজনীতি বিষয়ের গ বিভাগের বিগত সালের প্রশ্নগুলো শেয়ার করব। এখানে থাকবে 2015 সাল থেকে 2021 সালের প্রশ্নাবলী। তো চলুন প্রশ্ন তালিকায় যাওয়া যাক। 1905 সালের বঙ্গভঙ্গের কারণ ও ফলাফলসমূহ আলোচনা করো। এটি 2015, 17, 19 ও 21 সালের প্রশ্ন। 1935 সালের ভারত শাসন আইন প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা আলোচনা করো। এটি 2015, 17, 19 ও 21 সালের প্রশ্ন। 1947 সালের ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটি 2015, 17 ও 20 সালের প্রশ্ন। বাঙালি জাতীয়তাবাদের বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। এটি 2015, 17 ও 21 সালের প্রশ্ন। 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটি 2015, 17, 19 ও 21 সালের প্রশ্ন। 1940 সালের লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তুমি কি মনে করো লাহোর প্রস্তাব বাংলাদেশ স্বাধীন হওয়ার পথকে সুগম করেছিল? এটি 2015, 16 ও 18 সালের প্রশ্ন। জেনারেল এরশাদের পতনের কারণসমূহ আলোচনা করো। এটি 2015 সালের প্রশ্ন। 1906 সালের মুসলিম লীগ গঠনের প্রেক্ষাপট আলোচনা করো। এটি 2016 ও 18 সালের প্রশ্ন। 1909 সালের মর্লে মিন্টু সংস্কার আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটি 2016, 18 ও 21 সালের প্রশ্ন। 1954 সালের সাধারণ নির্বাচনের ফলাফল আলোচনা করো। এটি 2016 ও 18 সালের প্রশ্ন। 1969 সালের গণঅভ্যুত্থানের কারণ ও ফলাফল আলোচনা করো। এটি 2016, 18 ও 20 সালের প্রশ্ন। 1970 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। এটি 2016 সালের প্রশ্ন। উন্নয়নশীল দেশে সামরিক বাহিনীর হস্তক্ষেপের কারণগুলো বিশ্লেষণ করো। এটি 2016 সালের প্রশ্ন। বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক জোটের ভূমিকা আলোচনা করো। এটি 2016 ও 19 সালের প্রশ্ন। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান মূল্যায়ন করো। এটি 2017 ও 20 সালের প্রশ্ন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা করো। এটি 2017, 18 ও 21 সালের প্রশ্ন। 1971 সালে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের কারণসমূহ বর্ণনা করো। এটি 2018 ও 21 সালের প্রশ্ন। বাংলাদেশের জাতীয় সংসদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটি 2018 সালের প্রশ্ন। 1946 সালের মন্ত্রী মিশন পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলো লিখো। এর ব্যর্থতার কারণগুলো আলোচনা করো। এটি 2019 সালের প্রশ্ন। বাংলাদেশের অভ্যুদয়ে ভাষা আন্দোলনের অবদান আলোচনা করো। এটিও 2019 সালের প্রশ্ন। বাংলাদেশে 1990 সালের গণ অভ্যুত্থানের কারণ ও ফলাফল আলোচনা করো। এটি 2019 সালের প্রশ্ন। 1940 সালের লাহোর প্রস্তাবের গুরুত্ব ও ফলাফল আলোচনা করো। এটি 2020 সালের প্রশ্ন। 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। এটি 2020 সালের প্রশ্ন। 1954 সালের সাধারণ নির্বাচনের যুক্তফ্রন্টের বিজয়ের কারণসমূহ আলোচনা করো। এটি 2020 সালের প্রশ্ন। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। এটি 2020 সালের প্রশ্ন। বাংলাদেশ সংবিধানের উল্লেখযোগ্য সংশোধনী সমূহ আলোচনা করো। এটিও 2020 সালের প্রশ্ন। এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে 2015 থেকে 2021 সাল পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের প্রশ্ন হিসাবে হয়ে আসছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ সহায়ক হবে। ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষা 2023 রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের জন্য আপনাদের প্রশ্ন কমন পাওয়ার ক্ষেত্রে এই তালিকাটি সহায়ক ভূমিকা পালন করবে। আজ এ পর্যন্তই। বরাবরের মতোই আপনাদের সকলের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা রেখে, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, সবার মঙ্গল কামনা করে এবং আবার আহ্বান জানাবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশেই থাকবেন এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।